বাংলাদেশ একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। আমাদের বাংলাদেশের উপকূল অঞ্চল বিশাল প্রাকৃতিক সম্পদে ভরপুর। এদেশে রয়েছে সামুদ্রিক খাবারজাত শিল্পের জন্য অসাধারণ ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পন্ন সাতশো দশ কিলোমিটার উপকূলীয় অঞ্চল এবং লোনা পানি ও মিষ্টি পানির চিংড়ি চাষের জন্য যথাযথ পরিবেশ। বাংলাদেশের আহরিত মৎস্য সম্পদের প্রায় আশি শতাংশ উপকূলীয় অঞ্চল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও পাইকগাছা থেকে সংগ্রহ করা হয়। খুলনার পাইকগাছা উপজেলায় চিংড়ি ও মৎস্য চাষে বিপ্লব ঘটেছে। মাছ চাষে অসামান্য কৃতিত্বের জন্য বেশ কয়েকবার জাতীয় পর্যায়ে পুরস্কৃত হয়েছেন এই অঞ্চলের চাষিরা। সুন্দরবন সংলগ্ন উপকূলীয় এই জনপদে কিভাবে শুরু হয় চিংড়ি চাষ, কিভাবেই বা রপ্তানিতে শীর্ষ জেলা হয়ে উঠল খুলনা, তা জানাবো আমাদের সহকর্মী এম সম্রাটের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জানা যায়, আশির দশকে সুন্দরবন সংলগ্ন উপকূলীয় এই জনপদে লবণ পানির চিংড়ি চাষ শুরু হয়। চিংড়ি চাষ লাভজনক হওয়ায় এ চাষ ব্যবস্থা দ্রুত ছড়িয়ে পড়ে গোটা পাইকগাছা উপজেলায়। শুরুর দিকে চিংড়ির ঘেরগুলো বৃহৎ আয়তনের ছিল, যা ধীরে ধীরে ছোট হয়ে আসে। এখন বেশিরভাগ জমির মালিকরা তাদের নিজেদের জমিতে বাদ দিয়ে নিজেরাই চিংড়ি সহ অন্যান্য মাছ চাষ করছেন। লবণ পানির চিংড়ি ও মৎস্য চাষে বদলে গেছে পাইকগাছার প্রায় তিন লাখ মানুষের জীবনমান। বর্তমানে এই উপজেলায় সতেরো হাজার পঁচাত্তর হেক্টর জমিতে লবণ পানির চিংড়ি ও অন্যান্য মাছ চাষ হচ্ছে। ছোট বড় মাছের ঘেরের সংখ্যা রয়েছে সাড়ে আট হাজার। প্রতি বছর পাইকগাছা উপজেলায় চব্বিশ হাজার মেট্রিক টন চিংড়ি ও কাঁকড়াসহ অন্যান্য মাছ উৎপাদন হয়ে থাকে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দেড় হাজার কোটি টাকা। উৎপাদিত মৎস্য স্থানীয় চাহিদা পূরণ করার পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। এখানকার মৎস্য সম্পদ স্থানীয় ও জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ব্যাপক কর্মসংস্থানের পাশাপাশি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে এখানকার প্রান্তিক মানুষ। পাইকগাছা উপজেলা মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী উপজেলায় বর্তমানে প্রতি বছর পাঁচ হাজার চারশো নব্বই মেট্রিক টন বাগদা চিংড়ি উৎপাদিত হয়। খুলনা অঞ্চলের পাইকগাছা, বাগেরহাট, সাতক্ষীরা ও যশোর পঁচিশটি হিমায়িত খাদ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান চীনের চিংড়ি রপ্তানির জন্য দেশটির নিবন্ধন পেয়েছে। রপ্তানি শুরু হলে দেশের চিংড়ি শিল্পে আবারও সুদিন ফিরে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। খুলনার কৃষকদের হাত ধরে চিংড়ি রপ্তানিতে বাংলাদেশ আয় করছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে খুলনা অঞ্চল থেকে বাগদা ও গলদা চিংড়ি রপ্তানি হয়েছে চব্বিশ হাজার একশো মেট্রিক টন, আর দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রপ্তানি হয়েছে উনিশ হাজার নয়শো মেট্রিক টন, আর চিংড়ি রপ্তানি করে আয় করেছে প্রায় বাইশ কোটি ডলার।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি খুলনা পাইকগাছার উৎপাদিত চিংড়ির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।